আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে ঢাকাতে, নিচ্ছেন Fahad Khan ভাইয়া। তিনি চেয়েছেন হচ্ছে steelbird এর এই চকাম helmet টি। এটা হচ্ছে modular helmet. Helmet হচ্ছে তিন ধরনের হয়। এক নাম্বার হচ্ছে হাফ ফেস, অর্থাৎ যেগুলো হচ্ছে এরকম সামনে গ্লাস থাকবে। দুই নাম্বার হচ্ছে modular, অর্থাৎ এটা এই জিনিসটা এবার খোলা যায়, ঠিক আছে। আর তিন নাম্বার হচ্ছে ফুল ফেস, যেগুলো হচ্ছে খোলা যায় না। তো modular কারা ইউজ করে? যারা হচ্ছে দেখা গেল সবসময় হচ্ছে ইয়া করা লাগে, ওই যে আপনার মাথা ঘামে বা helmet পরতে আপনার বিরক্ত হন, তারা হচ্ছে এই helmet টা ইউজ করতে পারেন। তো এটার প্রাইস হলো হচ্ছে 3000 টাকা steelbird এর। এটা হচ্ছে আইএসআই certified এবং বিএসটি অনুমোদিত। আর এটার সাথে হচ্ছে সানভাইজারও দেওয়া আছে। এটা সানভাইজার আমরা তো বলি যে সুইচ ব্যবহার করতে, তো এটাতে সুইচ নেই। এখানে হচ্ছে যে এই অংশটা ধরে উঠাবেন, এটা নামাবেন, এবং প্যাডিং কোয়ালিটি বেশ চকাম। আর এটার সাথে হচ্ছে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা তো ফ্রি চাই, তো ফ্রি হচ্ছে এটার সাথে কালো ভাইজারটা ফ্রি দেওয়া আছে। তো ঢাকাবাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন এবং bike zone এর শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করেন, তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দাওয়া করবো না দাওয়া দিব। তো সবাইকে চকাম ভালোবাসা এবং bike zone এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।